এক সময়ের কথা, এক গ্রামে থাকত দুই বন্ধু, রাহুল ও জয়। ওরা ছিল খুবই ঘনিষ্ঠ, যেন একে অপরের ছায়া। সারা দিন মাঠে ঘুরে বেড়ানো, নদীর ধারে বসে গল্প করা আর পাখি দেখতে দেখতে স্বপ্ন আঁকা ছিল ওদের প্রিয় কাজ। একদিন বিকেলে ওরা গ্রামের পাশের বাঁশবাগানে ঘুরতে গিয়েছিল। হঠাৎ তারা দেখতে পেল একটি অদ্ভুত কাক, গায়ে চকচকে নীলচে পালক, চোখে যেন বুদ্ধির ঝিলিক। কাকটি বারবার কাও কাও করে ওদের দিকে তাকিয়ে কিছু বলতে চাইছিল। জয় ফিসফিস করে বলল, দেখেছিস কাকটা কেমন অদ্ভুত? রাহুল বলল, হয়তো কিছু বলতে চাইছে। চল, দেখি না কোথায় যায়। কাকটা ডানায় ঝটকা দিয়ে উড়ে চলল, আর দুই বন্ধু ধীরে ধীরে তাকে অনুসরণ করতে লাগল। কাকটি ওদের নিয়ে গেল গ্রামের এক পুরনো পরিত্যক্ত বাড়ির কাছে। সাদা দেওয়াল ছেঁড়া, জানালায় ধুলোর আস্তরণ, আর দরজায় ঝুলে থাকা তালা, সব মিলিয়ে একরকম ভুতুড়ে পরিবেশ। কাকটা ছাদের এক কোণে বসে কাও কাও করতে থাকল, যেন কিছু নির্দেশ দিচ্ছে। জয় বলল, রাহুল, এটা নিশ্চয়ই কোনো সংকেত। চল দেখি ভিতরে কি আছে। ওরা গাছের ডাল ভেঙে তালা ভাঙার চেষ্টা করল। অনেক কষ্টে তালা ভাঙল, আর দরজাটা কড়কড় শব্দে খুলে গেল। ভিতরে এক ধুলোমাখা ঘরে শুধু একটা পুরনো টেবিল আর একটা কাঠের বাক্স। রাহুল ধীরে ধীরে বাক্সটা খুলল, আর অবাক হয়ে দেখল তার ভিতরে একটি পুরনো মানচিত্র আর একটি চিঠি। চিঠিতে লেখা, এর থেকে বড়, যে এই মানচিত্র খুঁজে পাবে সে পাবে গুপ্তধনের সন্ধান। কিন্তু সাবধান, রাস্তায় আছে ধাঁধা আর পরীক্ষা। দুই বন্ধুর চোখে তখন রোমাঞ্চের আলো। কাকটা আবার কাউ কাউ করে ছাদ থেকে উড়ে গিয়ে মানচিত্রে দেখানো প্রথম চিহ্নের দিকে রওনা দিল। পথে পথে ওরা পড়ল নানা ধাঁধার মুখে। এক জায়গায় ছিল এক পাথরের দরজা, যেখানে লেখা ছিল, এর থেকে বড়, আমার নেই শরীর, তবু ওজনের মতো ভারী। আমাকে না বললে খুলবে না কোনো দ্বার। জয় কিছুক্ষণ চিন্তা করে বলল, এটা নিশ্চয়ই নীরবতা। তৎক্ষণাৎ দরজাটা খুলে গেল। দুজনেই চমকে উঠল। এরপর তারা পৌঁছাল একটা ছোট গুহার সামনে, যেখানে মাটিতে আঁকা ছিল কিছু প্রতীক। কাকটা আবারও কাউ কাউ করে এক প্রতীক দেখিয়ে দিল। রাহুল বলল, ও বুঝি আমাদের পথ দেখাচ্ছে। অবশেষে অনেক ঘোরাঘুরি আর ধাঁধা পার হয়ে তারা পৌঁছাল এক ঝর্ণার পেছনে থাকা ছোট এক গুহায়। সেখানে একটি পুরনো লোহার কাঁসার হাঁড়ি। হাঁড়ির ভিতর খুঁজে পাওয়া গেল কিছু রূপার মুদ্রা, পিতলের অলঙ্কার আর একটি সোনার পাখির মূর্তি।
জয় চোখ বড় বড় করে বলল, এ তো সত্যিই গুপ্তধন। ঠিক তখনই কাকটি একবার কাউ কাউ করে উড়ে চলে গেল আকাশের দিকে। রাহুল ফিসফিস করে বলল, ও বুঝি ওর কাজ শেষ করে চলে গেল। দুই বন্ধু সেই গুপ্তধনের একটাও নিজেদের কাছে রাখল না। তারা তা গ্রামের বড়দের দেখিয়ে দিল। গ্রামের মানুষ উৎসবের মতো আনন্দ করল। সেই পুরনো বাড়িটা সংস্কার করে গ্রন্থাগার বানানো হল, আর বাকিটা গ্রামের উন্নয়নের কাজে লাগানো হল। আর কাক, সে আবার কোথায় যেন উড়ে গেল, হয়তো নতুন কোন গুপ্তধনের সন্ধানে, আবার নতুন কারো বন্ধুত্ব খুঁজতে।